তো আপনার বয়স, অন্যদিকে ব্যস্ততা, নানা কিছু মিলিয়ে সাকিব শেষ, এরকম একটা রব উঠে গেছিল। তো আপনাকে যতটুকু চিনি আমি, ওইটা একটা এক্সট্রা মোটিভেশনের কাজ করার কথা, এটা কি আসলেই করেছে নাকি প্রথম দুই ম্যাচের পারফরমেন্স?
না, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার প্রতি সবসময় অনেক কাইন্ড। এরকম সিচুয়েশন যখনই আসে আল্লাহ ভালো কিছু দিয়ে দেয়। সো আলহামদুলিল্লাহ যে ভালো কিছু করতে পেরেছি। ইম্পর্টেন্ট ছিল আমাদের দুইটা পয়েন্ট পাওয়া, যেটা আমরা পেয়েছি। যদি আমাদের এই তিন ম্যাচে কেউ আগে দেশ থেকে আসার আগে চিন্তা করতো যে তিন ম্যাচে চার পয়েন্ট আমাদের থাকবে, আমার মনে হয় যে সবাই আমরা সেটা খুশি মনেই নিতাম। কিভাবে জিতেছি আমার কাছে ওটা অত ইম্পর্টেন্ট মনে হয় না। ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে আপনি দুইটা পয়েন্ট পেয়েছেন, আপনি ম্যাচটা জিতেছেন, এটাই সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয়। পার্সোনাল আমি আমার লাইফে কখনোই আমার কাছে মনে হয় না যে আমি পার্সোনাল গোলের জন্য চিন্তা করেছি কখনোই। সবসময় চিন্তা ছিল যে টিমের জন্য কিভাবে কন্ট্রিবিউট করতে পারি। পার্সোনাল অ্যাচিভমেন্টের জন্য যদি খেলতাম হয়তো অন্যভাবে ব্যাটিং করতাম, দলের প্রয়োজনে যেভাবে ব্যাটিং করা দরকার ছিল আমার মনে হয় সেটা আমি করতে পেরেছি এবং এটাই স্যাটিসফাইং আমার জন্য।